মানবাধিকার বিষয়ে বিশ্বের সবচেয়ে বড় এই সম্মেলনে যোগ দেওয়া অন্যতম প্রভাবশালী দেশ মার্কিন যুক্তরাষ্ট্র। দেশটির প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে একান্তে আধ ঘন্টারও বেশি সময় বৈঠক করেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ এই বৈঠকে বাংলাদেশের সংস্কার এবং পুনর্গঠনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে সব ধরনের সহযোগিতার প্রতিশ্রুতি দেন মার্কিন প্রেসিডেন্ট।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
Chief adviser head of the government Professor Mohammad ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন। এটা ছিল একটা রেয়ার মিটিং এবং আমরা একটু খোঁজ নিয়ে দেখেছি যে এই প্রথম বাংলাদেশের হিস্ট্রিতে বা ইউএনজিএ এর হিস্ট্রিতে যে একজন ইউএস প্রেসিডেন্ট বাংলাদেশের একজন হেড অফ গভর্নমেন্টের সাথে ইউএনজিএ এর সাইড লাইনে কথা বললেন। তো মিটিংটা খুবই বন্ধুত্বপূর্ণ ছিল, আপনারা ছবিগুলো দেখেছেন।
বিগত প্রায় তিন দশকের ইতিহাসে মার্কিন কোনো সরকার প্রধানের সাথে এটা দ্বিতীয় বৈঠক। ঐতিহাসিক এই বৈঠকে দ্বিপাক্ষিক নানা বিষয়ের পাশাপাশি জুলাই বিপ্লবে ছাত্র জনতার আত্মত্যাগকে শ্রদ্ধার সাথে স্মরণ করেন জো বাইডেন।
জো বাইডেন বলেছেন যে তার ফুল সাপোর্ট আছে বাংলাদেশের প্রতি, বাংলাদেশের interim government প্রফেসর ইউনূসের যে ইন্টারিম গভর্নমেন্টের প্রতি, এবং উনি জানতে চেয়েছেন কি কি সাপোর্ট লাগবে আরও। হ্যাঁ, এবং উনি বলেছেন যে এই স্টুডেন্টরা যদি এত স্যাক্রিফাইস করতে পারে তাহলে আমরাও তো আরও অনেক কিছু করতে পারি বাংলাদেশের জন্য।
একই দিন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে পূর্ণ সমর্থনের কথাও জানান আরেক প্রভাবশালী দেশ কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। অধিবেশনের এক পর্যায়ে সৌজন্য বৈঠকে তিনি বাংলাদেশ পুনর্গঠনে সরকারকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন।
জাস্টিন ট্রুডো বাংলাদেশের গভর্নমেন্টকে তার সাপোর্টের কথা বলেছেন। তারপরে তারা ফ্রিডম ডিপেন তাদের দুই দেশের মধ্যে, আমাদের দুই দেশের মধ্যে সম্পর্ক যাতে আরও উন্নয়ন হয় সেই ব্যাপারে আলোচনা হয়েছে এবং বাংলাদেশের থেকে স্যার যাতে কানাডায় আরও স্টুডেন্ট যেতে পারে সেই ব্যাপারে কথা হয়েছে এবং আরও দ্বিপাক্ষিক যেই সমস্ত বিষয়গুলো সেগুলো আলাপ হয়েছে।
সকালে অধিবেশনের শুরুতেই ডক্টর মোহাম্মদ ইউনূস অনানুষ্ঠানিকভাবে সৌজন্য সাক্ষাৎ করেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনের প্রধান, ব্রাজিলের প্রেসিডেন্ট, বিশ্বব্যাংকের প্রধান সহ বেশ কয়েকজন নেতার সাথে। প্রথমবারের মতো সরকার প্রধান হিসেবে জাতিসংঘ অধিবেশনে এসে মার্কিন প্রেসিডেন্টের সাথে একান্ত বৈঠকটি ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সেটা সফলভাবে সম্পন্ন হওয়ায় অনেকটা স্বস্তি ফিরে এসেছে অন্তর্বর্তীকালীন এই সরকারের প্রতি। মার্কিন প্রশাসন সার্বিক সহায়তার যে আশ্বাস দিয়েছেন সেটা এখন বাংলাদেশ কিভাবে আদায় করে নিতে পারে বা কিভাবে সেই সমর্থনকে কাজে লাগাতে পারে সেটা এখন দেখার বিষয়। আবদুল্লাহ তুহিন, Jamuna news, জাতিসংঘ সদর দপ্তর, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র।